যাচ্ছি লালমনিরহাটে, সেখানে আছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। সবশেষ খবর সেখানকার জানাবেন আমাদের। রবিন, যেমনটি বলছিলাম, গণপদযাত্রা এখন কোথায় আছে, সেখানকার সবশেষ কি অবস্থা, কি কি নতুন খবর আছে প্রসঙ্গে?
পদযাত্রা চলছে, যেটি শুরু হয়েছে লালমনিরহাটের তিস্তা ব্রিজের পশ্চিম প্রান্ত থেকে শুরু হয়ে এখন সেটি কাউনিয়া অভিমুখে, এবং এই পদযাত্রায় বিপুল সংখ্যক সাধারণের অংশগ্রহণ। যেই পদযাত্রার মূল দাবি তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় এবং সেই সঙ্গে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। এই তিস্তা এই উত্তরের জনপদের মানুষের জন্য এখন কাল হয়ে দাঁড়িয়েছে। যে তিস্তা ছিল একসময় ঘরের লক্ষ্মী, সেটি এখন এখানকার মানুষের দুঃখ। এবং এই কারণে যে বর্ষায় কখনো প্লাবনে, কখনো নদী ভাঙায় শিকার হয়ে নদীর আগ্রাসনে শিকার হতে হয় এই অঞ্চলের মানুষকে, যার ফলে এখানকার মানুষ শুকনো মৌসুমে খরার মুখোমুখি হতে হয়, ফসলের আবাদ হয় না। সবকিছু মিলিয়ে তাদের জীবনযাপন এবং জীবন মানে যে তীব্র নেতিবাচক প্রভাব পড়েছে, তার বিরুদ্ধেই যেন জেগে ওঠা এই তিস্তা অঞ্চলের মানুষের। এবং তারা বলছে দীর্ঘদিনের যে দাবি তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়, সেই দাবি উপেক্ষিত হয়েছে। উজানের দেশ ভারতের ভারত থেকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেই ভারত একতরফাভাবে এই তিস্তার পানির পূর্ণ নিয়ন্ত্রণ রাখছে, এমনটি বলছে এই অঞ্চলের মানুষ। এবং সে কারণে তারা যেটুকু বলছে যে এই তিস্তা মহাপরিকল্পনা যতদিন না বাস্তবায়ন হবে ততদিন এই অঞ্চলের মানুষের জীবন মানের কোনো পরিবর্তন ঘটবে না এবং তাদের যে দারিদ্র্যের হার সেটি কেবলই বাড়বে এবং মানুষের জীবন আরো বেশি বিপন্ন হয়ে উঠবে। তিস্তা মহাপরিকল্পনা হচ্ছে সেটি যার মধ্য দিয়ে উজান এবং ভাটি, উজানে ভারত এবং ভাটির বাংলাদেশে দুই জায়গাতেই জলাধার নির্মাণ করা হবে, নদী খনন করা হবে, তিস্তার যে বাইশটি শাখা নদী আছে সেগুলো খনন করা হবে, যার মধ্য দিয়ে পানির এক ধরনের স্বাভাবিক প্রবাহ নিশ্চিত করা যাবে। এই পানির যে স্বাভাবিক প্রবাহ কতটা জরুরি হয়ে পড়েছে এই অঞ্চলের মানুষের জন্য, তাদের মুখের ভাষা বা তাদের মুখের অভিব্যক্তি বা তাদের আর্তনাদের মধ্য দিয়েই আসলে বারবার সেটি স্পষ্ট হয়। সে কারণেই তিস্তা নদী রক্ষা আন্দোলনের এই কর্মসূচি, যার প্রধান সমন্বয়কারী আসাদুল হাবিব দুলুকে দেখতে পাচ্ছেন, তার নেতৃত্বেই এই গণপদযাত্রাটি চলছে। এগারোটি স্থানে এই গণপদযাত্রা কর্মসূচি। তিস্তা সেতু সংলগ্ন যে লালমনিরহাট অংশের যে তিস্তার চরে পদযাত্রাটি শুরু হলো, সেখানে আটচল্লিশ ঘন্টা এই লাগাতার কর্মসূচি শুরুটা করেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিকেলে এগারোটি স্থানে একই সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমাপনী বক্তব্য রাখবেন। তারপরেও চলবে নানান আয়োজন, চলবে চলচ্চিত্র প্রদর্শনী, জারি গান, পালা গান, সারি গান, ভাওয়াইয়া, নাটক, সেসবের মধ্য দিয়ে আসলে এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা এবং তিস্তার চাহিদা সেটি বারবার তুলে ধরার এক ধরনের চেষ্টা চলবে। আটচল্লিশ ঘন্টার এই লাগাতার কর্মসূচি থেকে এখানকার মানুষজন বা কর্মসূচিতে অংশ নেওয়া বিপুল সংখ্যক মানুষ, তারা যেটুকু বলছে যে যতদিন আসলে তাদের এই দাবি আদায় না হচ্ছে, তিস্তার পানির ন্যায্য হিস্যা না মিলছে, ততদিনই বোধহয় তাদের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে। চলছে আটচল্লিশ ঘন্টার লাগাতার কর্মসূচির অংশ হিসেবে গণপদযাত্রা। কলি।
অনেক ধন্যবাদ আপনাকে রবিন।